বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা অসুস্থ, তাদের ট্রিটমেন্টটা ভালোভাবে হচ্ছে না, তাদের ভালোভাবে ট্রিটমেন্টের দরকার আছে। যারা লিস্টের ভিতরে নাই তাদেরকে খুঁজে বার করে লিস্টের ভিতরে নিতে হবে। যদি এ জায়গায়ও বৈষম্য থাকে, তারা যদি লিস্টের ভিতরে না পড়ে তাহলে তো সমস্যা। জেলায় জেলায়, থানায় থানায়, যেখানে যেখানে যুদ্ধ হয়েছে, এরম যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সুন্দর চিকিৎসা দিতে হবে। চিকিৎসার পরে ভালোভাবে তাদের চাকরির একটা ব্যবস্থা করতে হবে। যদি সেগুলা না করতে পারে, বলে সেগুলা করতে যদি ব্যর্থ হয়, তাহলে তো দেশে মনে করেন যে আবার যদি কোনো সময় দরকার হয় মানুষকে, তাহলে কিন্তু ডাইকার পাওয়া যাবে না। এখানে যারা শহীদ হয়েছে, যারা যুদ্ধ করি অসুস্থ হয়েছে, তাদের সুন্দর ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে আগে। যারা এই ঘটনাগুলা ঘটাইছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার হইতে হবে। তাদের বিচার যদি না করা হয় তাহলে এই গ্রুপও আবার সাহস পাবে যে কিছুই হচ্ছে না, কিছুই করতে পারছে না। মনে করেন <clears throat> doctor Yunus sir ইচ্ছা করছে যেগুলা করবে, কিন্তু তার আশেপাশে যেগুলা আছে সেখান থেকেই বাধা সৃষ্টি হচ্ছে, তারা করতে দিছে না। তারা চাইছে আরও দিন যাক, আরও দিন যাক। এরম করলে তো বাংলাদেশের জনগণ, মানুষ এগুলা মানবে না। এগুলা নিয়ে আবার নতুন করে ফ্যাসাদ তৈরি হবে। সেই জন্যে দ্রুত এগুলানের বিচার করতে হবে। আয়নাঘরে গুম, খুন, লুটপাট যেগুলা কইরিছে সেগুলানের বিচার আনতে হবে। যেগুলানকে মনে করেন যে বিচারের দেশে পাওয়া যায় তাদের বিচার করতে হবে। যেগুলা দেশ থেকে চলে গেছে সেগুলানকে আনার ব্যবস্থা করতে হবে। এভাবে আইনি বিচার সম্পূর্ণ কাজ করতে হবে। যদি না করা হয় তাহলে তো দেশে আবার অনিয়ম অশৃঙ্খলা থেকে যাবে। বাংলাদেশের পুলিশের পুরো মানুষের একটা ক্ষোভ বা বলেন ঘৃণা, সেই জিনিসটা আছে। তার পোশাক চেঞ্জ করতে হবে, এই জন্যে বাজেট করতেছে, পোশাক চেঞ্জ করা লাগবে পুলিশের। পুলিশের পোশাক চেঞ্জ করতে কোটি কোটি টাকা এখন খরচা হবে, সেগুলো সরকারই তো দিবে, সরকার দেওয়া মানে বাংলাদেশের জনগণ দিবে। পুলিশের পোশাক চেঞ্জ করে কী করবেন আপনি যদি মানুষটাকে না চেঞ্জ করতে পারেন, তার মনটাকে যদি না চেঞ্জ করতে পারেন, তার মনের মধ্যে কী আছে সেগুলোকে যদি নতুন করে ভালোভাবে ঝালাই করিয়ে ভালো কিছু না করে দেন তাহলে তো সমস্যা।
আর পোশাক চেঞ্জ করি কোনো কিছু আসে যায় যদি তার মন পরিবর্তন না হয়? সেই জন্যে তাদের মন পরিবর্তন হয়েছে কি না, কতটুক পরিবর্তন হলো, কি করতে যাচ্ছে, সেই জন্যে প্রত্যেকটা জুলাই উদ্বোধন বিপ্লবে যারা আন্দোলন করেছে, ভালো ভালো শিক্ষিত ছেলেপিলে আছে, মেধাবী শিক্ষিত ছেলেপিলির তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারা দেশ গড়ার লক্ষ্যে গিয়ে দেশের কোনো সমস্যা হবে না দেখার জন্যে তাদের পাশে পাশে সবসময় পুলিশের, সেনাবাহিনীর, বিডিআরের, আনসারের, যেখানে যেখানে যাকে যেভাবে তার যোগ্যতা অনুযায়ী খাটানি যায় তাদেরকে সেভাবে খাটাতে হবে। 10 লাখ মানুষের চাকরি দেন না, সমস্যা কি, দেওয়া তো যাবে। তাদের চাকরি দিয়ে দেশ গড়ার লক্ষ্যে তাদেরকে খাড়া করতে হবে। তারে না করি যদি একলা একলা পণ্ডিতি করতে যান, কুলে উঠতে পারবেন না। চারিদিকে শয়তানের মাথা, শয়তানের মাথা চারিদিকে কিলবিল করতেছে। বাংলাদেশে যেখান সেখানে আন্দোলন লাগাইতেছে, যেখান সেখানে ঝগড়াঝাটি লাগাইতেছে, ফ্যাসাদ তৈরি করতেছে। বাংলাদেশে এগুলা কমবে না যদি না কেন আপনি শাস্তি না শুরু করেন। যদি 10 জনা চুরি করেছে, দুজনাকে ধরতে পারছেন, দুজনাকের হাত চুরি করার জন্য হাত কেটে দেন, তাহলে দেখবেন যে সব ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন যদি বিচারই না হয় তাহলে তো এরা আরও সাহস পাবে, যেখানে সেখানে লুটপাট করে কোটি কোটি টাকা পাচার তলে বসে আছে, মানুষকে টাকা দিয়ে কিনতেছে, মানুষকে টাকা দিয়ে কিনতেছে, টাকা দিয়ে সব কিছু করতেছে, ঘর থেকে বার আছে না, টাকা ঢালি সব কিছু করতেছে। তাহলে এগুলানকে তো ধরতে হবে, এগুলানকে ধরি লুটপাটের যত সম্পদ আছে সরকারি খাতে আইনি পূরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে দেশ চালানোর বুদ্ধি দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একতা থাকার তৌফিক দান করুক। আমিন।